পিছন দিকটা খুলে আমরা দেখাই। এই যে সিএনজি করা, টোটাল ফ্রেশ কন্ডিশন একটা।
দেখছেন ভাই গাড়ির সিট কতটি, সিট কতটি দেখছেন?
হ্যাঁ, এই বাসা তাকালে মনে হয় যে বাস।
ওখানে পাঁচজন আর হইলো চারজন, আটজন, আট আট চার বারো, বারো আর দুই কত চোদ্দ, চোদ্দ জন বইতে পারবো।
চোদ্দ।
এই ডোরটা পাওয়ার।
এটা তিনটা জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন, নিজের হাতে ধরে করতে পারবেন, স্টিয়ারিং হুইল থেকে করতে পারবেন এবং চাবি দিয়ে করতে পারবেন, ঠিক আছে, রিমোট কন্ট্রোল করতে পারবেন।
জি,
দেখেন বা এটা এগুলো একটু হোল্ডিং করা যায়। এই দেখেন, ওফ সেই একটা গাড়ি ভাই, কম বাজেটের মধ্যে চমৎকার একটা গাড়ি। এবং সামনের গ্লাসটা অরিজিনাল আছে
সম্পূর্ণ অরিজিনাল।
এবং এটা কিন্তু কি বলে মার্বেল উডেন, হ্যাঁ marble wooden, all option auto, দারুণ একটা গাড়ি।
জি
সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ, C N G octane.
C N G plus octane, T V একেবারে কমপ্লিট আছে।
জি ভাই, আনটাচ গাড়ি, আনটাচ।
ভাই দাম কত চাচ্ছিলেন এটা?
এটা এটার দাম ভাই তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা, ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন
জি, তেরো লক্ষ টাকা। রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
গ্লাস। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপন কার কালেকশন আছি এই মুহূর্তে, আমার সাথে আছেন জাহাঙ্গীর ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঠিকানা বলবেন ভাই।
আমার ঠিকানা আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি। এখানে আসলেই আপন কার কার কালেকশন পেয়ে যাবেন।
এক্স করোলা থাকবে না ভাই আজকে?
হ্যাঁ, এক্স করলা আছে, জি করলা আছে, প্রোবক্স আছে, সাকস ইয়া কি বলে রম আছে, তারপরে এক্সিও আছে, এরপরে এই যে হায়েজ আছে।
কেয়ার ফোর্টি টু থাকবে, রাম টাটা রাম আছে। হাইস হ্যাঁ হাইস দিয়ে শুরু করবো ভাই, বলেন এটা মডেল কত জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ, এটা দুই হাজার তিনের মডেল।
তিনের মডেল,
হ্যাঁ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা এটা ওই যে box dual A C, A C engine hundred percent okay, B V T engine, বুঝছেন?
এটাতে hmm আচ্ছা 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 আচ্ছা,
A C engine hundred percent okay, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
যদি এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারে, এই গাড়ি আমি ফ্রি দেবো, গ্যারান্টি, গ্যারান্টি।
বাবা রে বাবা, এই যে দেখেন
দেখেন কোনো জায়গায় একটা ইয়া হাতুড়া, এই এই তিনের গাড়ি বিবিটি ইঞ্জিনের এইরকম গাড়ি আর পাইবো না।
কালার, এই কন্ডিশনে পাওয়া যাবে না।
না।
আমরা লাইভ করছি, আসলে এই গাড়িগুলো এত ফ্রেশ অ্যাভেলেবেল পাওয়া যায় না। এবং প্রাইভেসি গ্লাস, ঠিক আছে। ব্যাক সাইডটা একটু দেখা দিই ভাইয়া, এটা সিএনজি করা আছে না?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি করা আছে। এই যে দেখেন ফুল ভিউটা দেখেন কতটুকু ফ্রেশ। এটা পিছন দিকটা খুলে আমরা দেখাই। এই যে সিএনজি করা, টোটাল ফ্রেশ কন্ডিশন একটা।
দেখছেন ভাই গাড়ির সিট কতটি, সিট কতটি দেখছেন?
হ্যাঁ, এই বাসা তাকালে মনে হয় যে বাস।
ওখানে পাঁচজন আর হইলো চারজন, আটজন, আট আট চার বারো, বারো আর দুই কত চোদ্দ, চোদ্দ জন বইতে পারবো।
চোদ্দ
টাকা কামানোর মেশিন এটা।
চোদ্দ জন যদি কোথাও একটা টিপ নেয়, বাবা রে বাবা, এক টিপে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবে। ভাই এটা পেপারস আপডেট, দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, পেপারস আপডেট। এটা long body, long body, নিচা ফ্লোর।
long body বিবিটি ইঞ্জিন,
হ্যাঁ, বিবিটি ইঞ্জিন।
দাম কত এটা ভাইয়া জাহাঙ্গীর ভাই?
এটার দাম ভাই একদম পানির দাম ভাই, সাত লক্ষ
সস্তা বলে দেন,
পঞ্চাশ হাজার টাকা।
সাত পঞ্চাশ, সাত লক্ষ পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
জি,
ভাইয়া নেক্সট আমাদের কি থাকবে?
এইটা হলো রয়্যাল ক্রাউন।
রয়্যাল ক্রাউন।
জি, navy blue colour, ninety seven model, দুই হাজার একের registration, all option auto.
আচ্ছা, All auto,
হ্যাঁ, সিসি দুই হাজার,
দুই হাজার C C, all option auto, A C T V সব কমপ্লিট।
হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ কমপ্লিট।
এটা তো জমিদারি গাড়ি ভাই, রয়্যাল ক্রাউন।
হ্যাঁ ভাই, রয়্যাল ক্রাউন।
এটা কেমন চাচ্ছেন দাম?
এটা ভাই এই এলপিজি অকটেন ড্রাইভ, এলপিজিতে এলপিজি করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তেরো লক্ষ টাকা।
এটার দাম ভাই তেরো লক্ষ টাকা। জি, এরপরে টয়োটা রম।
এরপর আমাদের কি থাকবে? টয়োটা রম।
জি
আচ্ছা, এটা কি স্লাইড ডোর, one door power,
হ্যাঁ, স্লাইড ডোর। এটা এটা এই ডোরটা পাওয়ার, এই ডোরটা পাওয়ার।
পাওয়ার। এটা তিনটা জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন, নিজে হাতে ধরে করতে পারবেন, স্টিয়ারিং হুইল থেকে করতে পারবেন এবং চাবি দিয়ে করতে পারবেন, ঠিক আছে, রিমোট কন্ট্রোল করতে পারবেন।
জি,
দেখেন বা এটা আবার এগুলো একটু হোল্ডিং করা যায়। এই দেখেন, ওফ, সেই একটা গাড়ি ভাই, কম বাজেটের মধ্যে চমৎকার একটা গাড়ি, প্রচুর স্পেস, প্রচুর। বাহ, এবং এটাকে সিএনজি এলপিজি হয় নাই না ভাই?
না না না, শুধু অকটেন।
টোটালি অকটেন দিবেন।
জি,
আচ্ছা, টোটাল অকটেন বা সিসি পনেরোশো।
সিসি পনেরোশো,
এটা হচ্ছে sky blue, বড় ভাই, Sky blue.
sky blue.
ভাইয়া দাম কত চাচ্ছেন?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, রম গাড়ি, আপনার সম্পূর্ণ তেলে চালিত, ফুল ফ্রেশ, সিসি পনেরোশো, অল অপশন অটো।
আচ্ছা, হ্যাঁ,
এটা দাম ভাই পেপার আপ টু ডেট, এটা দাম একদম পানির দাম এগারো লক্ষ পঞ্চাশ হাজার।
কত? এগারো পঞ্চাশ চাচ্ছেন না?
জি,
এগারো লক্ষ পঞ্চাশ। এরপর আমাদের এই পাশের গাড়িটা দেখে ভাইয়া, এক্স করোলা।
এক্স করোলা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
এই যে দেখেন ভিতরটা দেখেন,
অল অপশন অটো, সিসি পনেরোশো।
ছয়ের মডেল না ভাই?
জি,
পনেরোশো C C, all option auto, papers up to date মাশাআল্লাহ। এবং ফ্রন্ট সাইডটা একটু দেখিয়ে দিই, তেইশ সিরিয়ালের একটা গাড়ি, সিলভার কালার। ভাইয়া এটার দাম কত চাচ্ছেন?
এটা CNG octane drive.
CNG octane, কেমন প্রাইস?
জি, এটার দাম ভাই একদম পানির দাম বারো লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
বারো লক্ষ তিরিশ হাজার টাকা, ছয়ের মডেলের গাড়ি, ছয়ের মডেল বারো লক্ষ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন।
জি হ্যাঁ, আমি আমি তো এক কথাই বলি ভাই, আমি সেল করি বেশি, লাভ করি কম।
সেল বেশি হলেই হয়।
হ্যাঁ, আমার এই প্রত্যেকটা গাড়ি আমি অনেক কম লাভ করি।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে বড় ভাই?
এটা ভাই ছয়ের মডেল, জি করলা, ফোরটিন ভার্সেস।
ছয়ের জি করোলা, ফরেন ইউনিভার্সের।
জি, এসি টাচ,
আচ্ছা, এসি টাচ এবং সামনের গ্লাসটা অরিজিনাল আছে,
সম্পূর্ণ অরিজিনাল।
এবং এটা কিন্তু কি বলে মার্বেল উডেন, হ্যাঁ marble wooden, all option auto, দারুণ একটা গাড়ি।
জি
সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ, C N G octane.
C N G plus octane, T V একেবারে কমপ্লিট আছে।
জি ভাই, আনটাচ গাড়ি, আনটাচ।
ভাইয়া দাম কত চাচ্ছিলেন এটা?
এটা এটার দাম ভাই তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা, ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন,
জি, তেরো লক্ষ টাকা, রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
গ্লাস লাইট অরিজিনাল।
হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল। এই যে স্টিকারটা উড়ে ফেলছে, ওই যে আরেকটা আছে।
আচ্ছা, ওই পাশেটা আছে। আচ্ছা, এরপর আমাদের এই পাশে দেখতেছি একটা সুজুকি গাড়ি ভাইয়া।
হ্যাঁ, এটা হলো সুজুকি, মারুতি সুজুকি।
হ্যাঁ,
এই গাড়িটা ভাই একদম all option auto।
all option auto, papers update, C C কত ভাই?
জি হ্যাঁ, পেপারস আপডেট। এটা সিসি চোদ্দোশো প্লাস।
চোদ্দোশো সামথিং।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন অল অপশন অটো এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে কিন্তু, হ্যাঁ, এবং সিএনজি করা আছে, তেল গ্যাস দুটি কমপ্লিট আছে, পেপারস আপ টু ডেট।
জি জি,
দাম কত চাচ্ছেন ভাই?
Papers up to date. এই সুজুকি মারুতি এটা দুই হাজার আটের মডেল।
আটের মডেল,
হ্যাঁ, দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের registration, papers up to date, A C engine hundred percent okay আছে, ব্ল্যাক কালার। এটা দাম দিছি আমি মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ।
তিরিশ,
আচ্ছা, এরপর আমাদের থাকবে কি ভাইয়া?
প্রিমিও।
প্রিমিও থাকবে, আনকমন একটা প্রিমিও,
জি হ্যাঁ, আনকমন একটা প্রিমিও, সিসি আঠারোশো, অল অপশন অটো।
আঠারোশো সিসির প্রিমিও। আমার ভাই অনেক ভাই দেখেন না, আমি নিজেও দেখি নাই। এই ফার্স্ট একটা আঠারোশো সিসির প্রিমিও পাচ্ছি, ওয়ান পিস, সারা দেশে ওয়ান পিস।
জি, ওয়ান পিস।
যদি অন্য কোনো কার বাইরে কাছে থাকে আমাদেরকে কমেন্টসে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আছে আমাদের।
না, আমার গাড়ির মতো গাড়ি আমার মনে হয় না কোথায় আছে, আমি অনেক গাড়ি দেখছি।
আচ্ছা, সাতাশ সিরিয়াল এবং এটা হচ্ছে সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ, সে না, এটা only octane.
Only octane, অনলি অকটেন দিবেন।
হ্যাঁ, অনলি অকটেন।
আঠারোশো সিসির একটা প্রিমিও, দুই হাজার ছয়ের মডেল আর পাঁচের।
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
এটা কেমন চাচ্ছিলেন জাহাঙ্গীর ভাই?
এইটা ভাই পেপার আপ টু ডেট।
হ্যাঁ,
এটার প্রাইস রাখছি আমি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
চোদ্দো আশি, চোদ্দো লক্ষ আশি হাজার টাকা প্রিমিয়াম।
জি জি
আচ্ছা, এরপর আমাদের থাকবে নিশান ব্লুবার্ড বাউন্ন টাকা ট্যাক্স টোকেনে যারা খাচ্ছে,
জি, এটা হলো আপনার ট্যাক্স ফ্রি গাড়ি, এটা বাউন্ন টাকার ট্যাক্স টোকেনের গাড়ি এবং পেপার আপ টু ডেট। এটা সিসি পনেরোশো, all option auto.
All option auto, লাক্সারিয়াস একটা গাড়ি।
জি,
এই যে ভিতরে দেখেন স্পেসটা প্রচুর, অল অপশন অটো, পনেরোশো সিসি, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং sound system complete, papers complete, ঠিক আছে। দাম কিন্তু একদম সীমিত এবং বছরে খরচ দিবেন মাত্র অনলি বাউন্ন টাকা।
নিশান ব্লুবার্ড সিলফি, আর এল এলপিজি করা।
নিশান এলপিজি করা আছে।
হ্যাঁ, এলপিজি করা আছে।
আচ্ছা,
আর ভিতরের ইন্টেরিয়রটা দেখছেন বিস্কিট এবং কাঠ উডেন।
ভিতরে বেজ ইন্টেরিয়র কাটুরেন
হ্যাঁ, এটা পেপার আপ টু ডেট। এটা বাউন্ন বছরে মাত্র পাঁচ হাজার বাউন্ন টাকা দেওয়া এই গাড়ি চালাবে সারা বছর, পাঁচ হাজার বাউন্ন টাকা।
পাঁচ হাজার বাউন্ন টাকা। কত যাচ্ছেন দাম?
এটার দাম ভাই এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এরপর আমাদের থাকবে নিশান এক্সটেলটা দেখুন, সানরুফ সহ,
নিশান এক্সট্রাইল সানরুফ সহ। এটা তো বললাম, এই আগামীতে যে আমাদের দেশে যে ইলেকশন হবে, জাতীয় নির্বাচন হবে, এই জাতীয় নির্বাচনে যারা ব্যবহার করবে তাদের জন্যই আমি এটা গাড়িটা উঠাইছি।
জাতীয় নির্বাচন,
এটা উপরে আপনার সানরুফ আছে, উপরে দাঁড়াতে পারবে।
সানরুফ সানরুফ আছে,
আর গাড়িটা আনটাচ, কোনো হ্যাঁ অকটেন ডিভাইন, এখনও সিএনজি বা এলপিজি করা হয় নাই।
অকটেন দিবেন,
আর গাড়িটা ফুল ফ্রেশ একদম, sound system,
চমৎকার একটা গাড়ি, sound system সহ ফুল রেডি একটা গাড়ি। এটা মডেল কত ভাইয়া?
A C engine hundred percent okay, Android T V, back camera সম্পূর্ণ ওকে আছে। আর এটা পেপারসটা ফেল আছে।
ফেল আছে,
এটা দুই হাজার ছয়ের মডেল, গাড়িটা আনটাচ, পেপারসটা ফেল আছে। এই ফেল অবস্থায় এটার দাম দিছি আমি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় পঞ্চাশ না?
জি,
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে? Care forty two,
K R forty two Noah,
এটা মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, নিচা হাই রুফ, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, গ্যারান্টিযুক্ত।
নিচা ফ্লোর, হাই রুফ, নিচা ফ্লোর, এই যে নিচা ফ্লোর, এসি টিভি সবকিছু কমপ্লিট আছে, সিএনজি করা আছে। হ্যাঁ, paper All option auto, দুই হাজার ছয়ের মডেল, কোনো হিটিং হিস্ট্রি নেই না ভাই?
জি, All option auto. না, আমার শোরুমে আল্লাহর রহমতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো গাড়ি নেই।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এই কেয়ার ফর্টি টু নোয়া দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে registration, papers up to date. এটার প্রাইস দিছি আমি একবারে কম, এগারো লক্ষ সত্তর হাজার টাকা, All update.
অল আপডেট। আচ্ছা, এরপর আমাদের থাকবে নিশান সানি
এটা নিশান ব্লুবার্ড সিলফি, এটা ব্ল্যাক কালার।
শিল্পী,
আর এটা ভাই এই ট্যাক্স একটু বেশি দিতে হবে, তার কারণ এটা মালিকানা করা সম্ভব এনি টাইম, এবং এটা ট্যাক্স দিতে হবে বছরে একত্রিশ হাজার টাকা। আর এটা এখন বর্তমানে পেপারস আপ টু ডেট, হ্যাঁ, এবং এবং এমন আপ টু ডেট, অর্থাৎ ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ।
হ্যাঁ ছাব্বিশ সাতাইশ, আরে বাবা রে বাবা, ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত
আর গাড়িটা অনলি অকটেনে চালিত, হ্যাঁ অকটেন নেবেন, সিসি পনেরোশো, অল অপশন অটো,
অনলি অকটেন দিবেন, একুশ সিরিয়াল। এবং এই নিকেলগুলো কিন্তু জাপান থেকে Original গাড়ির সাথে,
original original. হ্যাঁ, জাপান থেকে যেরকম আসছে ওরকমই।
এবং ফ্রন্ট সাইডে গ্লাস অরিজিনাল আছে,
এটা সামনের গ্লাস অরিজিনাল, একটু ফাটা আছে সামান্য ভাই, এই যে এত চুল ফাটা।
চুল ফাটা। হ্যাঁ ভাইয়া, দাম কত চাচ্ছিলেন?
এটা দুই হাজার সাতের মডেল, নিশান ব্লুবার্ড সিলফি, ব্ল্যাক কালার, A C engine hundred percent okay, C C পনেরোশো, হ্যাঁ, all option auto, paper up to date.
আচ্ছা,
এটার দাম দিছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারো পঞ্চাশ, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দারুণ একটা লাক্সারিয়াস গাড়ি ভাইয়া।
জি জি,
এরপর আমাদের থাকছে প্রয়োজনীয় গাড়ি, যারা প্রজেক্টের কাজে দিতে চান বা পার্সোনাল ইউজার করতে চান,
Double cabin pick up, জি, গ্রেট ওয়াল,
double cabin pick up এবং এটা great wall, all option auto,
হুম, great wall, great wall, all option auto, C N G, octane drive, octane
C N G plus octane. এবং এটার এসিটা যদি বলি, এসিটা কেমন ভাইয়া?
ভাই হান্ড্রেড পার্সেন্ট। এসির কথা বলার কিছু নাই। এই ডাবল কেবিন, দোনোটা কেবিনে বরফের মতো হয়ে যায়।
মানে এসি একশো একশো, আরে বাবা। এবং এটা কিন্তু প্রজেকশন লাইট, হ্যাঁ একুশ সিরিয়াল, এগারো সিরিয়াল প্রজেকশন লাইট।
এটা দুই হাজার দুই হাজার দশের মডেল। জি হ্যাঁ, সম্পূর্ণ কাগজ আপ টু ডেট।
ভাইয়া এটা আপডেট আছে না? কত চাচ্ছেন?
এটা প্রায় সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা।
জি জি অবশ্যই।
কথা বলা যাবে। আমরা আজকে যে গাড়িগুলো দেখালাম সবগুলো গাড়ি কিন্তু কথা বলার সুযোগ আছে, কোনো গাড়ির দামে ফিক্সড না। সেক্ষেত্রে একটা কাজই করতে হবে, আপনি হয়তো বা গাড়ি ফিজিক্যালি এসে দেখেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে হবে। ভাইয়া ঠিকানাটা বলে দেন।
আমার এই শোরুমের ভিতরের গাড়িগুলি তো দেখাইলাম ভাই, আমার আফসোস যে আমার আরও কিছু ভালো গাড়ি, যেমন প্রোবক্স, এক্সফিল্ডার, হ্যাঁ তেলের গাড়ি, এক্সফিল্ডার তেলের গাড়ি, জি এডিশন গাড়ি, সেটাও আমি দেখাতে পারলাম না, আর এক্সিও দেখাতে পারলাম না।
এক্সিও
এই গাড়িগুলি আমার গোডাউনে আছে, এখানে জায়গা নাই ভাই, এই জন্য দেখাতে পারি নাই।
জায়গা নেই।
তা আগামীতে আমি দেখাবো ইনশাল্লাহ। আর যারা আসবেন ফিজিক্যালি দেখবেন, অসুবিধা নাই। আমার ঠিকানা আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারে ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম colony, Mirpur, Dhaka.
Okay, thank you very much. যারা ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।